ভালোবাসা দিয়ে আপনাদের সবাইকে নিয়ে আরবি উনত্রিশটি হরফ সুরে সুরে বলতে। লিল্লাহি তাকবীর। আওয়াজ কোথায় এত যুবক? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সাথে সবাই জুড়ে সুরে বলবেন আলিফুন বা। জোরে বলতে হবে। মাদ্রাসার স্টুডেন্ট যারা আছেন, শিক্ষকরা আছেন, তারা তো আরো বেশি করে পারবেন। আর আমাদের মুরব্বী যারা আছেন তারাও শিখবেন, শিখার দরকার। আলিফুন বা, জোরে বলতে হবে। আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জিমুন হাউন খাউন দাল, দালুন জা, রাউন জা, সিনুন শিনুন সাদুন দাদ, ظاء عين, غين فاء, قاف كاف لام ميم, نون هاء, واو ياء, هذه حروف الحجاء। ভাই একটু আর একটু দিতে হবে। আমি সবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গাবো, আপনারা সবাই আল্লাহ রাসূলকে জুড়ে সুরে জানাবেন মারহাবা। পারবেন তো সবাই? সকলে পারবেন? আমি এই পাশ থেকে একবার শুনতে চাই, একবার শুনতে চাই মারহাবা, মারহাবা, জোরে বলতে হবে। সরকার কি আমদ, সরকার কি আমদ।
মারহাবা,
আওয়াজ নাই, এই আওয়াজে হবে? সঙ্গীত রেখে দিব। সরকার কি আমদ, মন্টার কি আমদ, সব মিলকর বলো और जोर से बोलो मरहबा।
মারহাবা, মারহাবা,
धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गई सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गई सरकार। सरकार की आमद সবার দিল থেকে শুনতে চাই নবীর ভালোবাসা, চিৎকার করে বলেন সরকার কি আমদ, মন্টার কি আমদ, সবে মিলকর বলো और जोर से बोलो मरहबा।
মারহাবা, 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 মারহাবা,
दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। सरकार की आमद, मंटार की आमद, मेची है तुम पैगंबर की आमद आमद है, मेची है तुम पैगंबर की आमद आमद है हबीबे रब्बे अकबर की आमद आमद है।
মারহাবা, মারহাবা।
दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। সর্বশেষ সবার মুখ থেকে শুনতে চাই, সরকার কি আমদ, মন্টার কি আমদ। এই এলাকার জমিনকে পবিত্র করে ছাড়বেন, জোরে বলেন মারহাবা। আপনাদের জন্য একবার বলেন মারহাবা, কুরআনের পাখিদের জন্য বলেন একবার মারহাবা, কুরআনের শিক্ষকদেরকে বলেন একবার মারহাবা। সরকার কি আমদ, মন্টার কি আমদ, সব মিলকর বলো और जोर से बोलो मरहबा। दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। दो मचा दो मचा दो दो मचा दो आमद की आ गई सरकार। सरकार की आमद।